সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। তো এখন হচ্ছে বাজে মোটামুটি সাড়ে বারোটা, আমার লেট হয়ে গেছে। আমি এখন যাচ্ছি হচ্ছে গঙ্গারামপুর। আপাতত তার আগে যাব হচ্ছে স্টেট বাস স্ট্যান্ড, ওখান থেকে বাস ধরবো, দেন আমি যাবো হচ্ছে গঙ্গারামপুর। তো চলো যাওয়া যাক। সো তারপরে চলে গেলাম বাসে, আর বাসে গিয়ে সিটও পেয়ে গেছি। তখন মোটামুটি বাস ছাড়েনি, তো আমি যাওয়ার পরপরই মানে দু মিনিটের মধ্যেই বাস ছেড়েছে। কিন্তু এত গরম বাইরে ছিল, হ্যাঁ ওয়েদার ঠান্ডা ছিল, কিন্তু কি তাতে কি গরম তো সেই গরমই আছে। যাই হোক, তারপরে আমি অনেক কিছু ভাবতে ভাবতে চারিদিকের পরিবেশ দেখতে দেখতে পৌঁছে গেলাম গঙ্গারামপুর। আর বাস থেকে নেমেই দেখি আমার হ্যাপি জো আমার জন্য দাঁড়িয়ে আছে গাইস। তো আমি দাঁড়িয়ে আছি, অমিত আমায় ফোন করেছিল যে তুই কখন নামবি, তো আমি তারপরে নেমেই ওকে ফোন করি আর ও চলে আসে। অ্যাকচুয়ালি ও ওখানেই থাকে, মানে ওখানে ও জব করে, তার জন্য ও বললো ঠিক আছে চল, তো আমার এখন কাজ হয়ে গেছে, তো আমি তোকে নামিয়ে দিয়ে আসি, তুই কোথায় যাবি। তারপর ওর সাথে গল্প করতে করতে আমি চলে গেছিলাম আমার লোকেশানে। আমার লোকেশানটা গঙ্গারামপুরের মধ্যেই ছিল, ভীষণ কাছে ফোয়ারা মোড় থেকে। তারপরে চলে গেলাম ক্লায়েন্টের বাড়ি, আর ক্লায়েন্ট ছিল আমার খুব কাছের এক দিদি। তো সেখানে চলে গিয়ে দেখো আয়নার সামনে আমি ঢং করছি, আর এত সুন্দর করে জয়ত্রীদি নিজের ঘরটাকে সাজিয়ে রেখেছে, মানে আমি সত্যিই দেখে আমার এত ভালো লেগেছে। যাই হোক, তারপরে জয়ত্রীদিকে রেডি রেডি করে দিয়েছি। এবার তোমরা দেখে বলো জয়ত্রীদিকে কেমন লাগছে, অবশ্যই অবশ্যই আমাকে জানাও কমেন্ট সেকশানে। আর তোমরাও যদি এরকম সাজতে চাও আমাকে বুক করতে পারো। তো চলো জয়ত্রীদির কাছ থেকে একটা ছোট্ট করে রিভিউ নিয়ে নিই আগে।
কেমন লাগলো সেজে?
খুব ভালো লেগেছে। আমি প্রথম সাজলাম মনে হয় তোর কাছে, না?
হ্যাঁ,
অনেকদিন থেকে ইচ্ছা ছিল, কিন্তু এই প্রথম সুযোগ হলো ওর কাছে সেজে, খুব ভালো লেগেছে।
thank you.
কাজ করে বেরিয়ে গেছি, কাজ শেষ হয়ে গেছে, ভিডিও নিয়েছি, ছবি নিতে ভুলে গেছি। আবার ফোন করলাম দিদিকে, বললাম দিদি একটু নিচে এসো, আমি তোমার দুটো ছবি নিই, কারণ আমি ছবি তুলতে ভুলে গেছি। তো যাই হোক, আমার কাজ হয়ে গেছে। অমিতকেও ফোন করেছি, যে অমিত বললো নিতে আস, দেখাও হয়ে যাবে, তো আমাকে বাস স্ট্যান্ডে ছেড়ে দেবে, দেন বাসে করে বালুরঘাট, বালুরঘাটে গিয়ে আবার একটা কাজ আছে, তো চলো যাওয়া যাক। অমিত চলে আসছে এখন, অমিত আমাকে আবার নিয়ে যাচ্ছে হচ্ছে বাস স্ট্যান্ডে। আমি কি তোর এলাকায় আসছি ভাই? না না, আমার এলাকা না। ওর এলাকা না। হ্যাঁ, ও এখানে ও ভাড়া থাকে, আমি ওকে ভাড়া দিই তার জন্য, ওই যে ও আমাকে নিয়ে যাচ্ছে, নিয়ে আসলো, তার জন্য ওকে ভাড়া দিব আমি, বিড়ি খাওয়ার পয়সা দিব।
তারপরে আবার বাসে উঠে গেছি আর আমি বালুরঘাটে নেমেও গেছি। এবার আমি যাব বাড়িতে, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে। আমি সে সকাল থেকে কিছু খেয়ে আসিনি, এত খিদে পেয়ে গেছিলো, কারণ আমার সকালে দেরি হয়ে গেছিলো। তো এখন একটু বাড়ি যাব, হাতে আছে আধা ঘন্টার সময়। সেই আধা ঘন্টার সময়ের মধ্যে আমাকে বাড়ি গিয়ে খাওয়া দাওয়া করে আবার আসতে হবে, আবার একটা কাজ রয়েছে। তো চলো বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমি আবার চলে এসেছি আমার ক্লায়েন্টের বাড়িতে। তো এসে আমি আর রাস্তা খুঁজে পাচ্ছিলাম না উপরে কোন দিক দিয়ে যাবো। অনেকবার ফোন করেছি ক্লায়েন্ট, তারপরে নিচে নামলো, আমাকে তারপরে গায়ে নিয়ে গেল। তো যাই হোক, তারপরে দিদিকে দেখো, দিদি দিদির সাথে একটু গল্প করে নিচ্ছিলাম, কারণ হচ্ছে একটু ফ্রি ফ্র্যাঙ্ক না হলে কাজ করা যায় না ঠিক করে। তো দিদিকে প্রায় রেডি, মানে ফেসটা হয়ে গেছে, দিদিকে শাড়ি টাড়ি পরে সব কিছু অল ওভার রেডি। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে আমাকে জানাও। আর চলো দিদির কাছ থেকে আমি অবশ্যই শুনে নেবো দিদির কেমন লাগলো আমার সাজানোটা। সেজে ভালো লাগলো?
খুব ভালো লাগলো,
কেমন লাগলো মানে পুরোটাই একটু বলো।
খুব ভালো এক্সপিরিয়েন্স আমার।
Thank you so much. So আমার সাজানো রেডি, আমি বেরিয়ে গেছি ওখান থেকে। এখন আমাকে যেতে হবে বাড়িতে, আর শরীর চলছিল না, এদিকে প্রচণ্ড বৃষ্টি পড়ছিল, তো টোটোও পাচ্ছিলাম না তখনও। তারপরে আমি হচ্ছে বৃষ্টিতে ভিজতে ভিজতেই একটু এগিয়ে এলাম, দেন টোটো করে আমি যাচ্ছিলাম বাড়িতে। তো আমার ভিডিও তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলো না। আর আমাকে বুক করতে হবে, তোমরা যারা ভাবছো আমাকে বুক করবে তারা খুব তাড়াতাড়ি বুক করে নাও। আর হচ্ছে আজকের মতন টাটা, দেখা হচ্ছে কিন্তু আবার একটা নতুন ব্লগ নিয়ে। বাই।